ট্রেনটা ভীষণ ভালো লাগছে, ট্রেনে উঠতে সবারই ভালো লাগে। আর ট্রেনটা কি সুন্দর বাঁকছে দেখুন বন্ধুরা। আর চারিদিকটা পুরো মানে মাঠ। তো ছেলে বললো মা একটা ভিডিও করে নাও, তাই ভিডিও করে নিলাম। আর এই দেখো বন্ধুরা, আমার ছেলে আর আমি বসে আছি। আর ট্রেনে যাওয়ার সময় সকালে তো ছেলের খিদে পেয়ে গেছে। তো খিদে পাওয়ার পরে ও বলছে মা আমাকে একটা বিস্কিট কিনে দাও। তো বিস্কিট কিনে দিয়েছে। আর এই দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে আমি এখন সকাল সকাল কোথায় যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ওকে? হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখতেই পারছো একটা রাস্তা দেখাচ্ছি, নদী। তো আমি হঠাৎই শ্বশুরবাড়ি চলে এসেছি, মানে যাচ্ছি। তো একটা মানে শ্বশুরবাড়িতে অনুষ্ঠান আছে, তো সেখানেই যাচ্ছি। তো এখানে ব্রহ্মা পুজো, আমি আগের বছর আমার একটা ভিডিও শেয়ার করেছিলাম এই ব্রহ্মা পুজোর, তো এবছরও আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলে এসেছিলাম সকালে। তো সকালে ভিডিওটা আর করা হয়নি। তারপরে এই যে ছেলে ড্রয়িং কম্পিটিশানে, মানে এখানে ড্রয়িং কম্পিটিশান হচ্ছে, তো ড্রয়িং করতে বসেছে, তাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের সাথে সে মোটামুটি সবই তো শেয়ার করি, তো এটাও আমি শেয়ার করছি। তো এটা আমার শ্বশুরবাড়ি, তো আগের বছরও ভিডিওতে দেখিয়েছি। আর এই দেখো বন্ধুরা, আমার তো শ্বশুরবাড়ি গ্রামের দিকে, তো এখানে পুরো বাদাম চাষ হয়েছে, পুরো ভর্তি বাদাম চাষ, মানে এখানে পুরো বাদাম। এই দেখো বন্ধুরা, এগুলো বাদামগুলো তো নিচে হয় মাটির, তো ওগুলো মানে ওগুলো বাদামগুলোকে তুলে আর এইভাবে রেখেছে যাতে বৃষ্টির জলে না নষ্ট হয়ে যায়। দেখো আমি তোমাদেরকে একটা শেয়ার করছি, মানে ভেঙে দেখাচ্ছি বাদামটা। তো এই কাঁচা বাদাম খেতে ভীষণ ভালো লাগে, মিষ্টি মিষ্টি। তো জানি না এটা কাদের। তো এই মাঠে আমরা ঘুরতে এসেছি, যখনই আসি এখানে মাঠে ঘুরতে আসি আমরা, খুব ভালো লাগে। তো এই দেখো বন্ধুরা বাদামগুলো কি সুন্দর না, খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। এখানে আসলে মনটা পুরো মানে ফ্রি হয়ে যায়, ভীষণ ভালো লাগে। আর এখানে আমরা ভাবি যে ছেলের পড়াশোনা একটু মানে ছুটি থাকলেই না ইচ্ছে করে চলে যাই ওখানে। খোলা আকাশ, সবুজ মাঠ, ভীষণ ভালো লাগে। তো সেই জন্য চলে এসেছি। আর এই দেখো বন্ধুরা, আমরা তো অনেকেই চলে এসেছি, ননদগুলোকে নিয়ে চলে এসেছি আমি। তো এখানে একটা আম গাছে দেখলাম আম হয়েছে, তো জানি না এটা কাদের গাছ। তো ভীষণ আম খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমগুলো এতটাই উঁচুতে ছিল মোটেই পারতে পারছি না। আমরা তাই ভাবছি যে কীভাবে পারবো। তো একটা ছোট মানে ছোট একটা ছোট কঞ্চি নিয়ে আমরা পারার চেষ্টা করছি, বাট সেটা তো আমের কাছে পৌঁছাচ্ছে না একদম। তো লাস্টে এইভাবে চেষ্টা করছি সবাই মিলে।
তো কিছুতেই পারছি না জানো তো বন্ধুরা। তো অনেক চেষ্টা করার পরে এই দেখো বন্ধুরা, ও কীভাবে পারবে সেটা ও নিজেও বুঝতে পারছে না। তো ওখানে আর একটা ননদ বললো, এই দেখ এখানে একটা আম পড়ে আছে। তো আমরা তাই সবাই ছুটে ছুটে যাচ্ছি আম কুড়াবো। বা কাছে একটা না, ওই ননদটা আবার প্রথমে বললো কাছের দিকে আছে, কিন্তু কাছের দিকে অতটাও নেই যে পারছি না, মানে অনেকটাই উঁচুতে আছে। তো আমি ওকে একজনকে বললাম ওকে চাগিয়ে আমরা মানে ধরে চাগাবো, আর ও লাঠিটা দিয়ে ঝাপটাবে আমটার দিকে যদি পারা যায়। কিন্তু মোটেই পারা যাচ্ছে না, অনেক চেষ্টা করছি আমরা, তো মানে মোটেই পারতে পারছি না। লাস্টে একটা বুদ্ধি বের করা হলো, তাহলে একটা লাঠির সাথে একটা লাঠি জয়েন্ট করি, জয়েন্ট করে যদি পারা যায়। তো ভয়ও পাচ্ছে ভীষণ যে কাদের গাছ, মানে যদি জানতে পারে ভীষণ বকা দেবে, বকাবকি করবে, চেঁচামেচি করবে। তবুও মানে ইচ্ছে করছে, সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়েছে, লোকের গাছের আম চুরি। তো এটা অ্যাকচুয়ালি চুরিরই ব্যাপার হয়ে গেল। তো যাই হোক, এইভাবে আমরা বেশি আম পারিনি, একদম দু একটা পারবো, মানে দুটো কি একটা পারবো বলে। এই দেখো বন্ধুরা, আমরা পাড়ার অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, তো শেষমেশ এই যে পেরে ফেলেছি, মানে এতগুলো আম পড়ে গিয়েছে, পেরে ফেলেছি। তো আমাকে এখন ধরা পড়ে যাচ্ছি। তো আমার একটা ননদ বললো দেখি খেয়ে মিষ্টি না টক, তো খাচ্ছে এইভাবে কামড়ে কামড়ে। তারপরে আমি ওকে বললাম কেমন লাগছে বল আমটা, বলছে ভীষণ টক, ও তো হেসেই পাগল হয়ে যাচ্ছে। তারপর ওকে বলছে তুই, আমি বললাম তুই আর খাস না প্লিজ আমাকে একটু দে। তো ও বললো দাঁড়া বৌদি তোমাকে দিচ্ছি, বলে এই যে আমি নিয়ে নিলাম, আমিও একটু খেলাম। তবে এখানে মনে হচ্ছিলো একটু নুন আর লঙ্কা গুঁড়ো হলে তো ভীষণ ভালো হতো। তো যাই হোক, বাড়িতে গিয়েছিলাম, শাশুড়ি মা বকাবকি করলো যে কেন তোমরা লোকের কাছে আম পাড়তে গিয়েছো। তো যাই হোক, খুব ভালো লেগেছে, ভীষণ আনন্দ করেছি। তো তারপরে এই দেখো কাঠের জালে, মানে কাঠের উনুনে আমি রান্না করতে বসেছি। তো ঘেমে স্নান পুরো, মাংস বানাচ্ছিলাম রাত্রে, তো ভীষণ মানে পুরো ঘেমে স্নান করে গিয়েছি, একদম স্নান করে গিয়েছি। তো যাই হোক, রাত্রে মাংস রুটি খাওয়া হয়ে গিয়েছে। আর এই দেখো বন্ধুরা, পরের দিন ছিল অন্নকূট, মানে রবিবার। তো এই অন্নকূটে হচ্ছে কিনা যে ভীষণ মানে অনেক অনেক লোক খায়, কিন্তু ওয়েদারটা তো ভীষণ খারাপ ছিল। আর এখানে এই যে সবাই দাঁড়িয়ে আছে, আর ওয়েদারটা ভীষণ ভীষণ খারাপ, কারণ ঝড় বৃষ্টির মানে সম্ভাবনা ছিল, ঝড়ের রেমাল ঝড় যেটা আর কি, সেই জন্য তাড়াতাড়ি করে স্টার্ট করে দিয়েছে। কিন্তু স্টার্ট করার পরেও মানে সেইভাবে লোক খাইয়ে মানে করা এ করতে পারেনি। তো যাই হোক, ছেলেকে নিয়ে একটা ছবি তুলে নিলাম। আর <laughs> কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর এই যে আমার দিদিভাইকে নিয়ে একটা ছবি তুলে নিলাম, আমি নিজে একটা, ওই আমাকে তুলে দিল ছবিগুলো। <laughs> তো তারপরে এই যে আমরা খেতে বসেছি এক লাইন দিয়ে, আর এইদিকে হচ্ছে আমরা বসেছি, আর এদিকে কাকিমা, জেঠিমা, ননদ, পিসিমণি সবাই বসেছে। তো তাদেরকে নিয়ে তুলে নিলাম। প্রথমেই ভোগ দিয়েছে ঠাকুরে। তো অন্নকূটে কী কী খাইয়েছে আমি সবটা কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ এটাই বলছি <laughs> ভীষণ বৃষ্টি পড়ছিল, ঝোড়ো হাওয়া দিচ্ছিল, অর্ধেক আমাদের খাওয়া হয়েছে, খাওয়া মানে খেতে বসেছি, তারপরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর শুক্তো দিয়ে ভাত আমি মাখছি। তো এরপরে কী কী ছিল খাবার আমি একদমই দেখাতে পারিনি, ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছিলো, মেঘ ডাকছিল, বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য ভয়ে আর আমি ডাকতে পারিনি। এই যে একটা দিদিভাই পরিবেশন করছে, ওকে দেখালাম, আমাকে বলছে তুই কী কী খাবি আমাকে বল, আমি বেছে বেছে তোকে দেবো। তো যাই হোক, ভীষণ আনন্দ করেছি। আর ওখানে একটা কাকিমা, ও আমাদেরকে খেতে দিচ্ছে, এই শুক্তোই খাচ্ছি। শুক্তোটা ভীষণ ভালো হয়েছে, প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে, বাট শুক্তোটা আমার বেশি ভালো লেগেছে। এই দেখো বন্ধুরা, প্রচুর বৃষ্টি চলে এসেছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তাই অনেক লোক আসতে পারেনি এরকম ওয়েদারের জন্য। তো এরপরে খেলাধুলাও হয় অনেক কিছু, তো খেলাগুলো ক্যান্সেল হয়ে গিয়েছে কারণ ওই বৃষ্টি ঝড়ের জন্য, সেজন্য সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো, তা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ওপর ঘরে বসে আছি, আমাদের ওপর মানে বাড়িতে। তো ওপর ঘরে বসে বসে এই যে একটু ভীষণ গরম হচ্ছিলো, ঝোড়ো হাওয়া, আর আমি আমার চুলটা একটু শুকিয়ে নিচ্ছিলাম, তো একটু ভিডিও করে নিলাম। সব আমার ননদগুলোকে নিয়ে বসেছে, ওই দেখো ওরা দুজনে বসে আছে, একজন ফোন ঘাঁটছে আর একজন চুল শোকাচ্ছে আমারই মতন, ওই যে হাই করছে। আমরা একটু আড্ডা দিচ্ছিলাম তিনজনে এই ওপর ঘরে বসে বসে, আর ভীষণ ভালো লাগছিলো যেহেতু বৃষ্টি পড়ছিল। তো যেদিন বাড়ি আসবো সেদিনের এই দিনটা, সেদিনও সকাল থেকে বৃষ্টি হচ্ছে সোমবার। আর এই যে আমার দুটো পুচকি সোনা, তারা কীভাবে পাউডার মেখেছে দেখতেই পাচ্ছ। আর এদের সাথে আমি অনেক দিন আগেই তোমাদেরকে আলাপ করিয়ে দিয়েছি এই দুটোকে, তো আর বলছি না, তাই আমার সোনাই বলছি। আর ভীষণ আনন্দ করছি, আমরা খুব মজা করছিলাম। আমি ওখানে খিচুড়ি বানাচ্ছিলাম ওই যে ওভেনটাতে, তো ওকে একটু, ও প্রথমে পাউডারটা মেখেই এসেছিলো, বাট তারপরে ওকে বললাম দাঁড়া ভালো করে তো মাখা হয়নি, তোকে একটু ভালো করে সাজিয়ে দিই। কিন্তু ওকে অ্যাকচুয়ালি আমরা ভূত সাজাতে গিয়েছিলাম, ও কৃষ্ণ সাজার ইচ্ছা হয়েছে, তো পাউডার দিয়ে তার কৃষ্ণ সাজা, তাই ওকে বাঁশিটা শেখানো হচ্ছে। আমি একবার বলছি ঠিক করে দেখাচ্ছি, ও মোটেই বুঝতে পারছে না।
তো আমি ওকে ভালো করে বোঝানোর চেষ্টা করছি যে এই আঙুলটা এর সাথে, ও মোটেই বুঝতে পারছে না, হাতগুলো মুঠো করে রেখেছে। এবার ওর দাদা গিয়েছে ঠিক করতে যে এইভাবে হয় রে ভাই, এইভাবে হয়। তো যাই হোক, ভীষণ মজা করে কাটালাম, ভীষণ ভালো লাগলো, আর তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না, আর অনেক অনেক শেয়ার করে দেবে। আজকের মতো।